তো জমিদার না, ঢাকায় আসছেন কেন?
ঢাকায় আসছি, এখানে জব করতেছি।
আমিও পড়াশোনা করতে আসছি। তো এখানে হাদি ভাই স্বপ্ন নিয়ে নির্বাচনে দাঁড়িয়েছি। এক জমিদার সাহেব বললেন যে আমি বাপের ভিটা থেকে ইলেকশন করি।
তিনার বাবার ভিটা তো এটা না, আমরা যতটুকু জানি তিনার বাবার ভিটা আমরা জানি তো মনে হয় কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জ না?
আমরা যতটুকু জানি কিশোরগঞ্জ।
তো কিশোরগঞ্জ থেকে শাহজাহানপুরে এসে বাসা বাঁধলো কেমনে?
তিনার বাবা এখানে হয়তো চাকরি সূত্রে আসছে, আমরা যতটুকু জানি।
ঠিক আছে, আরো পাইবেন বাইকে।
চাকরি সূত্রে এসে এত টাকার মালিক হচ্ছে কেমনে? ঢাকা ব্যাংকের মালিক।
তো তারা জানে, আমরা তো আসলে এতটুকু বলতে পারি না। তিনি তো আসলে তার প্রফেশন তো আসলে কমিশনার হওয়ার আগে তেমন কোনো প্রফেশন ছিল না, আমরা যতটুকু জানি। তো কমিশনার হওয়ার যদি কোনো প্রফেশন না থাকে, এরকম একটা ব্যাংকের মালিক হয়ে গেছে তিনারা, এটা আসলে মানে প্রশ্নবিদ্ধ আমার কাছে যেটা মনে হয়।
ভাই একটু জোরে বললেন। ভাই প্রশ্ন করছে যে একজন কমিশনার ছিল, তার আগে কোনো প্রফেশনাল ছিল না নাকি? তো কমিশনার থেকে এত কোটি টাকা ঢাকা ব্যাংকের মালিক হয়েছে কিভাবে? ভাই এই প্রশ্নটা করছে, ওনা এটা বুঝে আসে না, এই অঙ্ক মিলে না ওনাদের।
ঠিক আছে, এই জন্যই আর কি।
এ অঙ্ক হলো এ জমিদারদের উচ্ছেদ করলে মিলবে,
ওনার বাবা তো একজন দপ্তরে ছিল,
এবার ভোটের মাধ্যমে আমরা ইনশাল্লাহ এটারে
ওনার বাবা তো
এ ভোটের মাধ্যমে অঙ্ক মিলাবে ইনশাআল্লাহ, ভোটের মাধ্যমে অঙ্ক মিলবে।
উচিত জবাব দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।